অপেক্ষায় আছি শুভমন গিলের ট্রিপল সেঞ্চুরি দেখার জন্য, 300 রান দেখার জন্য অপেক্ষা করছি। শুভমন গিলের এটাই Test ক্যারিয়ারের হাইস্ট রান। এই মুহূর্তে সে অপরাজিত আছে 265 রানে। 265 রান করতে গিয়ে সে বল খেলেছে 380। এই মুহূর্তে টি ব্রেক চলছে, পরে আবার খেলবে। এই 265-র ভিতরে কিন্তু তার 30টি চারের মার আছে। 30 বার সে স্থলপথ ব্যবহার করে বলকে পাঠিয়েছে সোজা সীমানার বাইরে এবং তিনবার কিন্তু সে বিমান যোগে আকাশপথ ব্যবহার করে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে। এই মুহূর্তে শুভমন গিল 265 রানে অপরাজিত আছে। তার সাথে আছে আকাশদীপ। আকাশদীপ তার সাথে এই মুহূর্তে ক্রিজে আছে। এখন দেখার বিষয় হচ্ছে আকাশদীপ কিংবা পরবর্তীতে মোহাম্মদ সিরাজ যে নামবে, জাসপ্রীত বুমরা যার নামবে, তারা কতটুকু সাপোর্ট শুভমান গিলকে দিতে পারে। শুভমন গিলকে কিন্তু খুবই ভালো সাপোর্ট দিয়েছে আপনার রবীন্দ্র জাদেজা। জাদেজা নিজেও 89 রানে আউট হয়েছে। ব্যাড লাক জাদেজার, সেঞ্চুরিটা পায় নাই। এটা আসলে দুঃখজনক। একটা ব্যাটসম্যান 80-85 রানের পরে সেঞ্চুরির স্বপ্ন দেখে, যেমনটা দেখেছিল জেসওয়াল, তার জন্য খারাপ লাগছে। এই মুহূর্তে যেই সাপোর্ট দরকার ছিল সেই সাপোর্টটা কিন্তু জাদেজা দিয়েছে। 89 রানের একটা ইনিংস খেলে তার সাথে বিগ একটা পার্টনারশিপ করেছে। তারপরে জাদেজা আউট হওয়ার পর ওয়াশিংটন সুন্দর কিন্তু তাকে আরো ভালো সাপোর্ট দিয়েছে। সেখানেও কিন্তু 42 রানের একটা ইনিংস কিন্তু ওয়াশিংটন সুন্দর খেলেছে। তার 50টা হয় নাই, কিন্তু এই যে শুভমন গিলের যে 265 রানের ইনিংস, এই ইনিংসটাকে বিল্ড আপ করার জন্য যে সাপোর্ট প্রয়োজন ছিল জাদেজা এবং ওয়াশিংটন সুন্দর কিন্তু দিয়েছে। এখন দেখার বিষয় আর কে কে এই ধরনের সাপোর্ট দিতে পারে, কারণ রানের প্রয়োজন আর 35, 65 অলরেডি 200 হয়ে গেছে, 265 অলরেডি হয়ে গেছে, আর 35 রান হলে তার কেরিয়ারের একটা অন্যতম মাইল ফলক সে স্পর্শ করতে যাচ্ছে। যে কোনো ক্রিকেটারের জন্যই এটা একটা স্বপ্ন, এটা টোটালি অন্যরকম একটা ফিলিংসের ব্যাপার। আমি আশা করি শুভমন গিল এই 300 রানের মাইল ফলক স্পর্শ করবে। আমি অধীর আগ্রহে বসে আছি। কিছুক্ষণ পর পর কারেন্ট চলে গেলে যে একটা প্রবলেম হয়, আমি <laughs> তার জন্য মোবাইলে আবার দেখি খেলা। এনিওয়ে, খুবই ভালো খেলছে, ওয়ান্ডারফুল, মানে কি বলে, একটা Test ম্যাচ খেলছে শুভমন গিল। 380 বল খেলা চারটিখানি কথা না। 380 বল সে একাই খেলেছে, সেইখান থেকে 265 রান। এখন দেখার বিষয় শুভমন গিল এই মাইলফলক স্পর্শ করতে পারে কিনা, নিজে থাকতে পারে কিনা টিকে, আর তার যেই সাপোর্টের দরকার, আকাশদীপ, মোহাম্মদ সিরাজ এবং জাসপ্রীত বুমরা, সেই সাপোর্ট দিতে পারে কিনা সেটি এখন দেখার বিষয়। সরি সরি, আমি জাসপ্রীত বুমরার কথা বলছি কেন? জাসপ্রীত বুমরা তো না, ওই যে কি নাম এর, কৃষ্ণা, প্রসাদ কৃষ্ণা। এনিওয়ে, এই যারা আছে মোহাম্মদ সিরাজ, কৃষ্ণা আর ক্রিজে আছে এই মুহূর্তে আকাশদীপ, তিনজন যদি সাপোর্ট দিতে পারে, আমার কাছে মনে হয় যে এটা কেরিয়ারের তার অন্যতম একটা মাইলফলক, এটা স্পর্শ করে ফেলতে পারবে। শুভকামনা রইল অগ্রিম শুভমন গিলের জন্য। আমি আশা করি 300 করবে।